আসসালামু আলাইকুম, welcome to my page Smrity's Dairy. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমার মজাদার দুর্দান্ত পাস্তা রেসিপি। তো চলেন শুরু করা যাক। প্রথমে আমি পাস্তাগুলোকে 2 থেকে 3 মিনিট ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে এগুলোকে ছেঁকে নেব পানি সরানোর জন্য। দেন আমি একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন একটু সয়াবিন তেল দিলাম। এখন মুরগিগুলোকে ভালো করে ভেজে নেব। আর এই মুরগিগুলোতে আমি মশলা দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, তারপরে এগুলোকে ভাজতে আনলাম। ওইগুলো ভিডিওতে দেখালাম না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে সেজন্য। দেন মুরগিগুলোর কালার চেঞ্জ হয়ে আসলে আমি এই মুরগিগুলোর সাথে অ্যাড করে দিব কিছুটা পেঁয়াজ কুচি এবং কিছুটা টমেটো কুচি। আপনারা চাইলে এগুলো স্কিপ করতে পারেন, আসলে আমার কাছে এগুলো ভালো লাগে সেজন্যই অ্যাড করলাম। আর চাইলে এখানে ভেজিটেবলও অ্যাড করা যায়, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এখন অ্যাড করে দিলাম কাঁচামরিচ কুচি। দেন সবগুলোকে একসাথে মিক্স করে ভালো করে নেড়ে চেড়ে নেব। এগুলো সিদ্ধ হয়ে আসলে তারপরে আমি এগুলোকে নামিয়ে নেব। চলে আসলাম আমার ফাইনাল রান্নাতে। তো একটা কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন কিছুটা বাটার দিয়ে দিলাম। আর আমি আজকে আড়ঙের সল্টেস্ট বাটারগুলো ইউজ করতেছি, আপনারা চাইলে অন্য ব্র্যান্ডের বাটারও ইউজ করতে পারেন। বাটারগুলোকে ভালো করে গলিয়ে নিব। দেন আমি অ্যাড করে দিলাম কিছুটা রসুন বাটা। আপনারা চাইলে রসুন কুচিটাও ইউজ করতে পারেন। তারপরে এখন আমি অ্যাড করে দিব 1 টেবিল চামচ ময়দা। আর এগুলো দেওয়ার পরে আমি আলতো হাতে এগুলোকে অনবরত নাড়তে থাকবো। নাড়ার এক পর্যায়ে এখানে সুন্দর একটা স্মেল বের হবে, সত্যি অনেক ভালো লাগে স্মেলটা। তো যাই হোক, আপনারা দেখতেই পারতেছেন স্ট্রাকচারটা ঠিক কেমন হয়েছে। মিশ্রণটার কালার চেঞ্জ হয়ে আসলে আমি এখানে অ্যাড করে দিব পরিমাণ মতো কিছুটা তরল দুধ। আর হ্যাঁ, দুধগুলো কিন্তু একদম ঠান্ডা হতে হবে। যত ঠান্ডা তরল দুধ ইউজ করবেন আপনার সসটা তত বেশি পারফেক্টলি এবং সুন্দর হবে। আর অবশ্যই অনবরত নাড়তে থাকবেন যেন ময়দাগুলো দলা পাকিয়ে না যায়। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এর থেকেও বাড়তিও দিতে পারেন, মানে আপনারা ঝালের পরিমাণটা যেমন খাবেন ঠিক তেমনই দিতে পারেন। এখন অ্যাড করব হাফ চা চামচ লবণ। আর আমি এখানে 2 টেবিল চামচের মতো চিনিও অ্যাড করেছি, সেটা আমার ভিডিওতে স্কিপ হয়ে গিয়েছে, তার জন্য দুঃখিত। সসগুলো পারফেক্টলি হয়ে গেলে আমি অ্যাড করে দেব চিকেনগুলো। তারপর এগুলোকে ভালো করে নেড়ে ছেড়ে নিব।
এখন পাস্তাগুলোকে অ্যাড করে নেব এবং আলতো হাতে এগুলোকে মিক্স করে নিব সসগুলোর সাথে। আপনারা দেখে হয়তো বুঝতে পারতেছেন আমি কিভাবে এগুলোকে মিক্স করতেছি। তো আপনারা চাইলে এরকম মজাদার ইয়াম্মি পাস্তা তৈরি করে নিতে পারেন খুবই শর্টকাটে। আর আমার আজকের পাস্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। পাস্তাগুলো রেডি হয়ে যাওয়ার পরে আমি উপর দিয়ে হালকা একটু চিজ ইউজ করেছি। বাসায় আমার চিজ শেষ হয়ে গিয়েছিল, তো যেটুকু ছিল ওইটুকু আমি পাস্তার উপর অ্যাপ্লাই করে দিলাম। যেহেতু আমার পাস্তার পরিমাণটা অনেক বেশি, সে তুলনায় চিজের পরিমাণটা একেবারে কম হয়ে গিয়েছে। তো যাই হোক, এই হচ্ছে আমার পাস্তার ফাইনাল লুক। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।